মুর্শিদাবাদের বহরমপুরে দুষ্কৃতীদের হামলায় খুন হয়েছেন এক তৃণমূল কংগ্রেস কর্মী। হায়াতুল্লাহ শেখ নামে পঁয়তাল্লিশ বছর বয়সী ওই ব্যক্তির বাড়ি বহরমপুরের কুমোরদহ ঘাট এলাকায়। গতরাতে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকার সময় দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়। এলোপাথারি ছুরির আঘাতে গুরুতর জখম হন তিনি। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দুষ্কৃতীরা চার পাঁচজন ছিল বলে পুলিশ জানিয়েছে। একজনকে আটক করা হয়েছে। হায়াতুল্লাহ তৃণমূল কংগ্রেসের রাজধর পাড়া অঞ্চল কমিটির নেতা ছিলেন। তিনি বহরমপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেস সভাপতি আইজুদ্দিন মণ্ডলের শ্যালক ছিলেন।
কিন্তু বেশ কিছুদিন থেকে অঞ্চলে একটা অশান্তির আবহাওয়া চলছিল। তা আমরা সেটা পাত্তা না দিয়ে আমরা আমাদের মতোই চলেছি। কিন্তু আজকের যে ঘটনাটা সেটা পূর্ব পরিকল্পিত ব্যাপার। তারা মানে পরিকল্পিতভাবেই সে বাড়ির কাছে, বাড়ির ওখানেই বাড়ি, ওখানে বাড়ির চায়ের দোকানে চা খেতে গেছিলো, তাকে অ্যাটাক করে এবং তাদের কাছে আগ্নেয়াস্ত্র সব কিছুই ছিল, বোম গুলি পিস্তল থেকে সবই ছিল। একটা ছুরিতেই ওর কাজ হয়ে গেছে, ওরা পালিয়ে গেছে, নিয়ে এসে হসপিটালে ভর্তি করে মারা যায়।